আজকে আমার রান্নাঘরে এমন এক রেসিপি নিয়ে চলে এসেছি যা দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। দেখতে থাকবেন পুরো ভিডিওটা, পুরো ভিডিও না দেখলে একদমই বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো টাটকা শোল মাছের রেসিপি। এই টাটকা শোল মাছ দিয়ে কাঁঠালের বীজ রান্না করব। তো মাছটা কেটে আমি অনেকগুলোই পিস হয়েছে সাজিয়ে রেখেছি, আর এটাকে এখন বাটির মধ্যে আমি তুলে নেব। দেখেছেন তো টাটকা মাছের রক্ত কতটা, আর খেতে কিন্তু টাটকা মাছ অসাধারণ টেস্ট লাগে। যে কোনো মাছ হোক না কেন টাটকা হলে এর স্বাদ কিন্তু আলাদাই থাকে। মাছটা আমি তুলে নিচ্ছি বাটির মধ্যে। এখন আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। থালার যে কটা মাছ আছে আমি ওই মাছটা রান্না করব, আর বাটিতে, টিফিন বাটিতে যে মাছটা আছে আমি ওটা কালকে এক আলাদা একটা রেসিপি দেখাবো, সেই জন্য আমি রেখে দিচ্ছি ফ্রিজে। এইদিকে কাঁঠালের বীজ নিয়েছি এক প্লেট, এটাকে এখন অর্ধেক করে কেটে নেব। এই যে এইভাবে কেটে নিচ্ছি, আর খোসাটা, উপরে খোসাটা ছুটিয়ে নেব উপর থেকে। তারপরে এটাকে গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে উপরে যে লাল একটা খোসা থাকে ওই খোসাটা কিন্তু উঠে যাবে। আধ ঘন্টা অবশ্যই রাখতে হবে। এই রান্নাটা একটু ধৈর্য ধরেই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু খেতে যেমন টেস্ট, তাহলে তো একটু কষ্ট করতেই হবে। তো তারপরে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর আমার এইভাবে খোসা কিন্তু উঠে গিয়েছিল। উঠে যাওয়ার পর আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি জলের মধ্যে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। তাহলে বাড়িতে অবশ্যই কিন্তু কাঁঠালের বীজ থাকতে থাকতে আপনারা এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। তারপরে এইদিকে ততক্ষণ সেদ্ধটা হয়ে যাক, আমি মাছটা ভেজে নেব। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব সর্ষের তেল। মাছটা সুন্দর করে মেখে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিব। তেলটা গরম হলে নেড়ে চেড়ে দিব। অবশ্যই তাহলে একবার হলেও বাড়িতে এইরকম রেসিপি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ এপিস টুপিস করে ভেজে নামিয়ে ফেলবো। মাছটা এপিস ভাজা হয়ে গেল, এখন মাছটা আমি উল্টে দেব।
উল্টে দিচ্ছি এইভাবে, উল্টে দিয়েই কিন্তু উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পর ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের লাইক আমার কাছে বিশেষ এক গুরুত্বপূর্ণ। মাছ তো ভাজি হয়ে গেল, এখন মাছটাকে নামিয়ে নিব। তারপরে দেখো এইদিকে আমি কাঁঠালের বীজটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর হচ্ছে এলাচ, গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে এইদিকে দিয়ে দেব আমি আদা আর হচ্ছে রসুনের পেস্ট। দিয়ে একটু হালকা আজই এটাকে ভাজতে হবে। ততক্ষণে আমি একটা বাটির মধ্যে মশলাটা গুলিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেল। এখন আমি জল দিয়ে এটাকে ভালো করে একটু গুলিয়ে নিতে হবে। হাত দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, এখানে চাইলে আপনারা চামচ দিয়েও কিন্তু গুলিয়ে নিতে পারেন। তারপরে এইভাবে করে আমি কিন্তু গুলানোর পর হালকা আজে দেখুন মশলাটা ভেজেছি, একটুকু কিন্তু লেগে যায়নি। তারপরে গুলানো মশলাটা আমি দিয়ে দেবো এর উপরে। এইভাবে দিয়ে একটু হালকা ভাজতে হবে। তারপরে স্বাদ মতো লবণ দিতে হবে। লবণ দিয়ে এটাকে ভালো করে মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভাজতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরানো। চিরানো কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ কিন্তু খেতে লাগে। তারপরে দেখুন মশলা থেকে অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়ে গেছে। তা ওই যে কাঁঠালের বীজটা সিদ্ধ হয়েছিল ওই বীজটা আমি এখন দিয়ে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু কাঁঠালের বীজটা সেদ্ধ হয়েছে, আর বেশিটাও ভাজার কিন্তু প্রয়োজন নেই। ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিব।
বেশি পরিমাণ জল দিতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। সামান্য পরিমাণই জল দিব। জলটা দিয়ে এইভাবে করেই কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোলটা যখন 3 থেকে 4 মিনিটের মতো ফুটে আসবে তখন আমি নেড়ে চেড়ে দিব আবারও। তখন দিয়ে দিচ্ছি আমি এইভাবে করে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নিয়েই আমি একটু দেখলাম কাঁঠালের বীজগুলো অনেকটাই গলে গেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। অবশ্যই তাহলে বাড়িতে একবার হলেও এরকম রেসিপি ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। অনেকটাই কিন্তু মাছটা দেওয়ার পরে অনেকটা ঝোল কমে গেল। কমে যাওয়াতে আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে একটু হালকা নেড়ে চেড়েই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আমি কালকে অন্য রেসিপি নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এইভাবে হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। দেখেছেন তো, অনেকটা কাঁঠালের বীজ থেকে একটু আলাদা একটু সেন্ট বেরিয়েছে। নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এইরকম কাঁঠালের বীজ দিয়েও কিন্তু অসাধারণ রান্নার রেসিপি রান্না করা যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। বেল বাটনে প্রেস করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।